গনোরিয়া, যা বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি অত্যন্ত কমন যৌন রোগের নাম, যেটা হতে পারে অনিরাপদ অনিয়ন্ত্রিত যৌন মিলনের মাধ্যমে পুরুষ অথবা মহিলার। আমরা কি করে বুঝব যে এই পুরুষের বা এই মহিলার এই যৌন রোগটা আছে কিনা, সেটা আমাদের জানতে হবে। সুতরাং একজন গনোরিয়া রোগীর পুরুষ যদি সে হয়, তাহলে তার যেই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসেন তাহলে হচ্ছে যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি ইউরেথ্রা বা পেশাবের রাস্তা দিয়ে পুঁজের মতো ডিসচার্জ হবে। অর্থাৎ দেখা যাবে একটু জ্বালাপোড়া করছে, কিটকিট করে কামড়াচ্ছে এবং তারপরে ধাতুর মতো অথবা খুব সাদা পুঁজের মতো কোনো রকমের নিঃসরণ তার পেনিস দিয়ে হচ্ছে। কিন্তু মজার বিষয় হলো অধিকাংশ ফিমেল কেসে, অর্থাৎ মহিলাদের কিন্তু এই গনোরিয়া রোগে আক্রান্ত হওয়া সত্ত্বেও তাদের তেমন কোনো সমস্যা হয় না, অর্থাৎ তারা 60%ই অ্যাসিমটোমেটিক থাকেন। সেই জন্য বোঝা যাবে না কোনো মহিলার ভিতরে গনোরিয়ার জীবাণু আছে অথবা নাই। কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, মাসিকের একটা সমস্যা হওয়া, এগুলো হতে পারে। তাহলে যদি কোনো বিবাহিত বা অবিবাহিত পুরুষ এমন কোনো নারীর সাথে যার মধ্যে গনোরিয়ার জীবাণু আছে, বাহির থেকে বোঝা যাচ্ছে না, তার সাথে যদি যৌন মিলন করেন, যৌন মিলনের পরে 2 থেকে 10 দিনের মধ্যেই তার এই সিমটমগুলো প্রকাশ পাবে। অর্থাৎ এই গনোরিয়া যে জীবাণু দিয়ে হয় সেটা একটা ব্যাকটেরিয়া, তার নাম নাইসেরিয়া গনোরি, যার ইনকিউবেশন পিরিয়ড আমরা বলে থাকি 2 থেকে 10 দিন। কোনো কোনো ক্ষেত্রে একটু বাড়তেও পারে, অর্থাৎ ওই যৌন মিলনের পরবর্তীতে ওনার এরকম পুরুলেন্ট ইউরেথ্রাল ডিসচার্জ বা পুজের মতো কোনো কিছু নিঃসরণ হবে পেনিস দিয়ে, এবং সেইটা নিয়ে উনি জ্বালাপোড়া সহ তিনি ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকেন। তখন আমরা ধারণা করি যে প্রাথমিকভাবে ওনার গনোরিয়া হয়েছে। তো আমরা সেই জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করি, বিশেষ করে ওনার যে ধাতুটা বের হচ্ছে সেইটার মধ্যে গনোরিয়া আছে কিনা, এছাড়া ইউরিনের পরীক্ষা করি এবং এই পরীক্ষার মাধ্যমে যদি দেখা যায় তার গনোরিয়া জীবাণু পাওয়া গেছে, তাহলে তাকে গনোরিয়ার চিকিৎসা দিয়ে থাকি। এবং এই গনোরিয়ার চিকিৎসা খুব সহজ। বিষয়টা হচ্ছে গনোরিয়ার চিকিৎসা শুধু উনি নিলেই হবে না, ওনার সেক্স পার্টনারকে নিতে হবে এবং ওনার স্ত্রীর সাথে যদি এর মধ্যে উনি মিলন করে থাকেন তাহলে ওনার স্ত্রীকে ওটা নিতে হবে। তা না হলে ওনার স্ত্রীর কাছ থেকে ওনার আবার এই যৌন মিলনের ফলে পরবর্তীতে ওনার কিন্তু এই রোগটা আবার হতে পারে। সুতরাং গনোরিয়া কিন্তু বারবার হতে পারে, সেই জন্য আমরা বলে থাকি চিকিৎসা কিন্তু সবাইকেই নিতে হবে একযোগে।
অনেক সময় দেখা যায় যে কিছু চিকিৎসা দেওয়ার পরে এটা ভালো হলো, কিন্তু আবার হতে পারে, সেই ক্ষেত্রে তখন আমরা সেকেন্ড লাইন বা থার্ড লাইন ড্রাগে যেয়ে থাকি। এখন অনেক সময় অনেক মহিলাদের থাকে, তাদের গনোরিয়ার জীবাণু থাকে, কিন্তু তারা চিকিৎসা নেন না, তাহলে কি তাদের কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, হতে পারে। তাহলে তাদের যে সমস্যাটা হয়, তাদের অনেক সময় এই জরায়ুতে ইনফেকশন থাকে, ইনফেকশনটা ছড়িয়ে পড়ে তাদের ওইখানে যে টিউব থাকে সেই টিউবের মধ্যে ইনফেকশনের টিউব ব্লক হয়ে যেতে পারে। পরবর্তীতে তারা সন্তান জন্মদান করতে অক্ষম হতে পারেন, অর্থাৎ ইনফার্টিলিটি হতে পারে, যেটা অত্যন্ত কমন একটা কারণ। সুতরাং আমাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে সচেতন হতে হবে। এবং পুরুষের যেটা ক্ষেত্রে যদি উনি চিকিৎসা না নেন, অনেক সময় চিকিৎসা অল্প যদি নেন, পুরোপুরি চিকিৎসা না নেন, কিছু অ্যান্টিবায়োটিক খান, তাহলে দেখা যাবে কিছুটা কমেছে কিন্তু আবার পুরোপুরি কমেনি। অথবা উনি অন্য কোনো হোমিওপ্যাথি বা এমন কিছু চিকিৎসা নিলেন যার মধ্যে ওনার সিমটমটা কমে গেল কিন্তু রোগটা ভালো হলো না, সেই ক্ষেত্রে এটা আস্তে আস্তে ওই যে মূত্রনালীটা থাকে, যেদিক দিয়ে পেশাব বের হয় বা ধাতু বের হয়, সেই রাস্তাটা কিন্তু আস্তে আস্তে চিকন হয়ে ব্লক হয়ে যেতে পারে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি stricture urethra. It is a very dangerous situation. In that case কী করতে হয়, সেটা কিন্তু অপারেশন করার প্রয়োজন পড়ে। কাজেই সেই অবস্থায় যেন আপনারা না পড়েন, এই বিষয়টি সম্পর্কে আপনারা সচেতন হন। বিশেষ করে কখনোই আপনারা যৌন মিলন কোনো রকমের কন্ডম ছাড়া বা কোনো রকম প্রোটেকশন ছাড়া কারোর সাথে করা কোনোভাবেই উচিত নয়, কারণ আমরা জানি না কার ভিতরে কোন জীবাণু কিভাবে লুক্কায়িত আছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।